কোনো রকম ওভেন ছাড়াই ঘরে কিভাবে তোমরা এতটা নরম rich dry fruit cake বানাতে পারো সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। হ্যাঁ হ্যাঁ, জানি জানি ক্রিসমাস অনেক দিন আগেই চলে গেছে, কিন্তু নতুন বছর তো আসতে চললো। নতুন বছরে কিন্তু কেক খেতেই হবে। আর এইভাবেই একবার ঘরোয়া উপায়ে বানিয়ে দেখো, সবাই কিন্তু খুব ভালোবেসে খাবে। দুটো অরেঞ্জ নিয়ে নিয়েছি, সেগুলোকে একটু ছেঁকে রসটা বার করে নিলাম। নিয়েছি এখানে মোরব্বা, সেগুলোকেও ছোট করে কেটে নিচ্ছি। তোমরা চাইলে অন্যান্য ধরনের যতটা বাড়িতে ড্রাই ফ্রুটস আছে সেগুলোই ব্যবহার করতে পারো। দিয়ে দিলাম মোরব্বা আর টুটি ফুটি, আর দিয়ে দিলাম কিছুটা কিশমিশ। এখানে তোমরা কালো রঙের যে কিশমিশ পাওয়া যায় সেটাও দিতে পারো। কিছু চেরিও ছোট ছোট করে কুচি করে দিয়ে দিলাম। এবার এটাকে ভিজতে দেবো কিছুক্ষণের জন্য, মানে অন্যান্য উপকরণগুলো যতক্ষণে রেডি করছি ততক্ষণ। এখানে একটা প্যানের মধ্যে নিয়ে নিলাম বেশ কিছুটা চিনি, সেটাকেই ক্যারামেলাইজ করে নেব। তবে যে পাত্রে ক্যারামেলাইজ করবে সেই পাত্রটা যেন একটু মোটা হয়, এটা দেখেই কিন্তু করতে হবে। দেখো চিনিতে কিন্তু কোনো রকম জল ব্যবহার করিনি, আস্তে আস্তে চিনি গলতে গলতে কিন্তু ঠিক এরকম কালার হয়ে গেছে। এরকম পাতলা থাকতে থাকতেই কিন্তু গ্যাসটা বন্ধ করে দিতে হবে, না হলে কিন্তু শক্ত হয়ে যেতে পারে। এবার কেকের ব্যাটারটা বানিয়ে নেব। সেই জন্য একটা বড় বোল নিয়ে নিয়েছি, তার মধ্যে 1 কাপ উষ্ণ গরম দুধ দিয়ে দিলাম আর হাফ কাপের মতো চিনিও দিয়ে দিলাম। যেহেতু লেবুর রস পড়বে, ক্যারামেল পড়বে, সেই জন্য চিনিটা একটু আন্দাজ মতো কমই দিতে হবে। চিনি অর্ধেক গলে এলে দিয়ে দেবো এখানে হাফ কাপের মতো সাদা তেল বা রিফাইন্ড অয়েল, বা তোমরা এখানে বাটার গলা ব্যবহার করতে পারো। এবার সমস্ত কিছুকে আবারও ভালো করে মেশাতে হবে যাতে দুধ, চিনি, তেল ভালো মতো মিশে যায়। এবার পাউডার উপকরণগুলো নিয়ে নেব। এখানে নিচ্ছি 1 কাপ এবং হাফ কাপের মতো ময়দা, সেটাকে চেলে নেব। আর তার সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপেরও কম গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিলে কিন্তু এটা খেতে খুব সুন্দর হয়। তোমরা যদি প্রথম কেক বানাও তাহলে এই গুঁড়ো উপকরণগুলো আগে মিক্স করে নেবে, তারপর কিন্তু অল্প অল্প করে দুধ দেবে। এবার দেখো ভালো করে চেলে নিচ্ছি। এই কেকে কিন্তু একটু দারুচিনির গুঁড়োও লাগে। আমার কাছে যেহেতু দারুচিনির গুঁড়ো নেই সেই জন্য দেখো স্টিকগুলোকে একটু ছাঁকনির ওপর এইভাবে গ্রেট করে নিচ্ছি। তোমাদের বাড়িতেও যদি এরকম না থাকে তাহলে তোমরা এইভাবেই করে নিতে পারো। এবার দেখো চেলে নিলাম, যে কচাগুলো থাকবে সেগুলো চালুনিতেই রয়ে গেল আর গুঁড়োটা কিন্তু ওই ব্যাটারের মধ্যে পড়ে গেল। এবার সামান্য নুন আর দিয়ে দিলাম একটুখানি ভ্যানিলা এসেন্স। এবার সমস্ত কিছু এক দিক দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে এইভাবে দেখো ফোল্ড করে করে মেখে নেব। দেখো ঠিক এইভাবে। এবার আস্তে আস্তে মাখাটা হয়ে গেলে আগে যে আমরা লেবুর জুসের মধ্যে যে ড্রাই ফ্রুটসগুলো ভিজিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দেব। ড্রাই ফ্রুটসগুলো দিয়ে কিন্তু আবারও ভালো করে সেই একই প্রসেসে একদিকে ঘুরিয়ে ঘুরিয়ে সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। তোমরা নিশ্চয়ই দেখে বুঝতেই পারছো আমি একদিকে ঘুরিয়ে ঘুরিয়ে ব্যাটারটা কিন্তু বানিয়ে দিচ্ছি। একদম সেই যেরকমভাবে আমরা কোনো ব্যাটার বানাই ঘুরিয়ে ঘুরিয়ে সেইভাবে কিন্তু করছি না। এবার যে ক্যারামেলাইজড চিনিটা ছিল সেটাও এর মধ্যে দিয়ে দিলাম। দেখো দিয়ে কালারটা কিন্তু খুব সুন্দর আসছে, তোমরা নিশ্চয়ই দেখেই বুঝতেই পারছো। এবার সমস্ত উপকরণ আবারও সেই একই উপায়ে ভালো করে এক সাইড দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে বানিয়ে নিতে হবে। দেখো ঠিক এই রকম। এটা তো আমাদের বানানো হয়ে গেছে। অন্যদিকে আমরা যে পাত্রে কেকটা বসাবো সেটাকে প্রিহিট করতে বসিয়ে দিই। দেখো একটা স্ট্যান্ড দিয়ে এটাকে প্রিহিট করতে বসিয়ে দিলাম। অন্যদিকে অন্যান্য উপকরণগুলো রেডি করে নেব। কিছু কাজু নিয়ে নিয়েছি, সেগুলো ছোট ছোট করে কুচিয়ে নিলাম। তোমরা চাইলে এখানে আমন্ড, পেস্তা, আখরোট, আরও খেজুর এসবগুলো ব্যবহার করতে পারো। আমার কাছে যেগুলো ছিল আমি সেগুলোই দিচ্ছি। এবার দিয়ে দিলাম 1 টিস্পুনের মতো বেকিং পাউডার এবং 1/4 টিস্পুন দিয়ে দিলাম বেকিং পাউডার আর 1 টিস্পুন দিয়ে দিলাম ভিনিগার। এবার সমস্ত কিছুকে আবারও ভালো করে এক সাইডে ঘুরিয়ে ঘুরিয়ে জিনিসটাকে মিশিয়ে নিতে হবে। ঠিক এইভাবে একেবারে কিন্তু ফেটিয়ে ফেটিয়ে জিনিসটাকে মেশানো যাবে না। তোমরা নিশ্চয়ই দেখে বুঝতেই পারছো আমি কিভাবে মেশাচ্ছি। এটা আমাদের কমপ্লিট হয়ে গেছে। এবার যে পাত্রে কেকটা আমরা বেক করতে দেব তার মধ্যে আবারও সামান্য একটু সাদা তেল দিয়ে দেখো ঠিক এইভাবে ব্রাশ করে দিচ্ছি। আর একটা বেকিং পেপারও গোল করে কেটে নিয়েছিলাম, সেটা দিয়ে ওপর থেকে আবারও একটু তেল ব্রাশ করে দিলাম। তোমাদের কাছে যদি বেকিং পেপার না থাকে তাহলে তোমরা সাদা যে লেখার পাতা থাকে সেই সাদা পাতাও ব্যবহার করতে পারো। এবার যে ব্যাটারটা বানিয়েছিলাম সেটাও এর মধ্যে সমস্তটা ভালোভাবে দিয়ে দেব। এবার কেকের ব্যাটারটা দিয়ে কিন্তু এটাকে ভালো করে ট্যাপ ট্যাপ করে নিতে হবে, যাতে এর ভেতরে কোনো রকম হাওয়া থাকলে সেটা বেরিয়ে যায়। অন্যদিকে যে কড়াইটা প্রিহিট করতে বসিয়ে দিয়েছিলাম সেটা বেশ গরম হয়ে গেছে। এবার সাঁড়াশির সাহায্যে এটাকে বসিয়ে দেব এবং 45 থেকে 50 মিনিট এটাকে স্টিমে আমরা বেক করে নেব। লিডটার মধ্যে একটা লবঙ্গও দিয়ে দেবো যাতে কোনো রকম হাওয়া পাস না হয়। তবে পরবর্তীতে আমি দেখছিলাম যে লিডটা থেকে হাওয়া পাস হচ্ছে, সেই জন্য আমি এরকম একটা থালা চাপা দিয়ে ওপর থেকে একটা নোড়া দিয়ে দিয়েছিলাম। তবে এখন কিন্তু বেকিং হয়েছে 25 মিনিট, মানে এই সময় কিন্তু খুলে আমি কিছু ড্রাই ফ্রুটস অ্যাড করব। অনেক সময় কি হয়, প্রথমেই আমরা যখন ড্রাই ফ্রুটস দিয়ে দিই মাথার ওপর, তখন কিন্তু সেগুলো ভারী হয়ে গেলে কেকটা ফুলতে চায় না। সেই জন্য হাফ কেকটা বেক হয়ে গেলে এরকম কিছু ড্রাই ফ্রুটস আর ওপর থেকে একটুখানি বাটার ব্রাশ করে আবারও চাপা দিয়ে 20 মিনিটের জন্য স্টিম করে নেব। দেখো চাপা দিয়ে দিলাম। এবার 20 মিনিট পর তোমাদের দেখিয়ে দিচ্ছি কেকটা দেখো কত সুন্দর ফুলেছে, মানে মাঝখানে যেখানটা কাঁচা কাঁচা ছিল সেখানটাও কিন্তু হয়ে গেছে। এবার টুথপিক ঢুকিয়ে দেখো টুথপিকটা কিন্তু একেবারে পরিষ্কার বেরিয়ে এলো, মানে কেক আমাদের বেক হয়ে গেছে। এবার চাপা দিয়ে গ্যাস বন্ধ করে এটাকে রেখে দেবো একটু ঠান্ডা হওয়ার জন্য। দেখো কেক কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এবার এটাকে কিছুক্ষণের জন্য আরও একটু ঠান্ডা করে নেব। এটা আমাদের একেবারে সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে। এবার এটাকে আনমোল্ড করার পালা। গরম গরম অবস্থাতেই একেবারে আনমোল্ড করতে যাবে না, তাহলে কিন্তু ভেঙে যেতে পারে কেকটা। দেখো এবার উল্টে নিলাম, খুব সহজেই কিন্তু কেকটা বেরিয়ে আসবে, কারণ আমরা যেহেতু প্রথমে তেল দিয়ে গ্রিস করেছিলাম। আর দেখো পেপারটাও কি সুন্দর উঠে এলো। এবার কেটে দেখানোর পালা যেটা কতটা নরম হয়েছে। তোমরা নিশ্চয়ই দেখে বুঝতেই পারছো এটা কতটা সুন্দর হয়েছে। তোমরাও বাড়িতে এইভাবে সহজ উপায়ে বানিয়ে দেখতে পারো। আমি আশা রাখি তোমরাও কিন্তু খুব ভালো বাড়িতে বানাবে। আর আমার বাড়ির লোক যেরকম মজা করে খেয়েছে সেটা তোমার বাড়ির লোকেরাও খাবে। স্পঞ্জি কেক কী করে বুঝবে যে স্পঞ্জটা টিপলে দেখো আবার নিজস্ব জায়গায় ফিরে যাচ্ছে, মানে স্পঞ্জের মতো হয়েছে, নিশ্চয়ই বুঝতে পারছো তোমরা দেখে। আজকের রেসিপি কেমন লাগলো কমেন্টে জানাতে একেবারেই ভুলো না। আজকের মতো এটুকুই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর নতুন বছরে এরকম কেক বানিয়ে নিশ্চয়ই খেও বাড়িতে।